দিনাজপুরের বীরগঞ্জে হিমাগারে আলু সংরক্ষণে অন্যায্য ও অযৌক্তিক ভাড়া বন্ধের দাবিতে মহাসড়কে আলু ঢেলে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে আলু চাষি ও ব্যবসায়ী কল্যাণ সমিতি। রবিবার সকাল দশটায় উপজেলার বিজয় চত্বরে প্রায় তিন শতাধিক কৃষক ও আলু ব্যবসায়ী মহাসড়কে আলু ঢেলে প্রায় দুই ঘণ্টা মহাসড়ক অবরোধ করে রাখে।
জিম্মি করে যারা আজকে এই ভাড়া বাড়িয়েছেন তাদের বিরুদ্ধে আমরা বলতে চাই, আপনারা এই রেহাই পাবেন না। কৃষক যদি একবার খেপে তাহলে আপনারা থাকতে পারবেন না, আপনাদের কোলেস্টেরল অবস্থা ঠিক থাকবে না। হুঁশিয়ার করতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা যদি এরকম সুরাহা না করেন, এবং সেই সঙ্গে বলতে চাই, এখান থেকে আজকে যদি সুরাহা না পাই, আমরা সুরাহা ছাড়া এখানে আমরা ছাড়বো না রাজপথ।
খবর পেয়ে উপজেলা অফিসার ফজলে আলাহি ঘটনাস্থলে গিয়ে প্রথমে অবরোধকারীদের বোঝাতে ব্যর্থ হন। পরে আন্দোলনকারীদের চাপের মুখে হিমাগারে আলু সংরক্ষণে অন্যায্য ও অযৌক্তিক ভাড়া নেওয়ার অপরাধে হিমাদ্রি লিমিটেড ও শাহী হিমাগার নামের দুটি এবং রাহাবার হিমাগার নামের একটি প্রতিষ্ঠানকে সিলগালা করে। পরে আন্দোলনকারীরা মহাসড়ক ছেড়ে যায়। Mubinul Islam, Rangpur news, Rangpur.